দখল ও দূষণে অস্তিত্ব সংকটে টাঙ্গাইলের করটিয়ার সুন্দরী খাল। কর্তৃপক্ষের উদাসীনতা আর স্থানীয়দের অসচেতনতায় ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে খালটি। এতে পরিবেশ দূষণ, স্বাস্থ্য ঝুঁকি সহ বেড়েছে বিভিন্ন রোগের প্রকোপ। প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় খালের পানি প্রবাহ ফেরাতে কার্যকর পদক্ষেপের দাবি পরিবেশবাদীদের। টাঙ্গাইল প্রতিনিধি মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্ট।
লৌহজং ও ঝিনাই নদীর সংযোগ স্থাপনকারী প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ সুন্দরী খাল। একসময়ের বাণিজ্য, যোগাযোগ ও পানি নিষ্কাশনের অন্যতম পথ এই খালটি রক্ষণাবেক্ষণ করত বিখ্যাত জমিদার পন্নী পরিবার। তবে কালের বিবর্তনে দখল দূষণের ঐতিহ্যই শুধু হারায়নি, সুন্দরী খাল এখন ব্যবহৃত হচ্ছে ময়লার ভাগাড় হিসেবে।
বর্তমানে এই খাল মৃতপ্রায় এবং দুই দিক দিয়ে প্রভাবশালী মানুষেরা ভরাট করে এই খাল এবং এই খালের অবস্থা ঝুঁকিপূর্ণ করেছে।
আবর্জনা থেকে শুরু করে সবকিছু মিলিয়ে খালটা অসুন্দর হয়ে গেছে। তাই আমি অনুরোধ করব, যেভাবে হোক প্রশাসন সবাই যেন এই খালের প্রতি সুন্দরতা ফিরে আনার জন্য জানি দৃষ্টি আকর্ষণ করে।
যে বাজেট হয় সেই বাজেটে সাময়িক সামান্য কিছু দিয়ে হয়তো তারা কোনো রকম পরিষ্কার করে যায়, তারপরে আবার এটা ভরাট হয়ে যায়।
যখন আমরা যাতায়াত করি অনেক প্রচুর দুর্গন্ধ, এদিক দিয়ে একটু হাঁটাচলা করা যায় না।
এরকম নাম সেরকম যেন মানুষ দেখে চিনতেও পারে না এটা সুন্দরী খাল, এরকম সুন্দর করা হোক খালটাকে।
এই খালের আবর্জনা থেকে অনেক পোকামাকড়, মশা টশা বের হয় আর কি, মানে রোগ জীবাণু ছড়ায়। মানে এই খালের জন্য আশেপাশে অনেক মশা থাকে।
খালটি বাঁচাতে সচেতনতা ও সমন্বিত পদক্ষেপের উপর গুরুত্ব দিয়েছেন পরিবেশবাদীরা।
আজকে কালের পরিক্রমায় এর মুখ বন্ধ হয়ে গেছে, মানুষ অবৈধভাবে দখল করে নিয়েছে। বাজারের বর্জ্য, কারখানার বর্জ্য এখানে পড়ার পরে এমন দুর্গন্ধ হয়েছে যে মানুষের এখানে চলাফেরা করা একেবারেই অসম্ভব হয়ে গিয়েছে। আমরা চাই যে খালের মুখ খুলে দেওয়া হোক, অন্তত বর্ষাকালে যেন এটা দ্রুত গতিতে পানি প্রবাহ হয়, যেন এই ময়লাগুলো চলে যায় এবং মানুষ আবার আগের মতো পরিবেশ ফিরে পায়।
যথাযথ ব্যবস্থাপনা ও সার্বিক সচেতনতার মাধ্যমে শহরতলির পাশ দিয়ে বয়ে চলা সুন্দরী খাল আগের অবস্থায় ফিরবে বলে প্রত্যাশা সব মহলের। টাঙ্গাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.